আমরা এখন Murshidabad এ। এটি হলো নিমক হারাম দেউরি। অনেকে আবার এটাকে জাফরগঞ্জ নামেও চেনে। এখানে নাকি মীরজাফর এবং তার পরিবার একসঙ্গে থাকতেন। ইতিহাস থেকে জানা যায় যে এখানে নাকি সিরাজদৌল্লাকে হত্যা করা হয়েছিল। এর ভিতরে প্রবেশ নিষেধ রয়েছে, আমরা দেখলাম গেটের মধ্যে তালা লাগানো রয়েছে। এরপর আমরা যাচ্ছি মীরজাফরের এগারোশো কবর। আমরা সেখানে পৌঁছে গেছি। এটি মীরজাফর এবং তার বংশধরের এগারোশো কবর। এখানে ঢুকতে দশ টাকা লাগে, মানে টিকিট মূল্য মাত্র দশ টাকা। আর যদি গাইড নিতে চাও তাহলে তার জন্য তিরিশ টাকা আলাদাভাবে গাইডকে দিতে হবে। ভিতরে ঢোকার সাথে সাথেই দেখতে পাবে একটা জায়গায় লেখা রয়েছে যে জুতো পরে আমরা যেন কোনো কবরে পা না দিই। যেখানে এই এগারোশো কবর রয়েছে এই জায়গাটার নাম হচ্ছে জাফরগঞ্জ। আর এই জাফরগঞ্জ নামটা এসেছে মীর মোহাম্মদ জাফর খানের নাম অনুসারে। মীর মোহাম্মদ জাফর খানের নাম অনুসারে এই জায়গার নাম হয় জাফরগঞ্জ, যেখানে এগারোশো কবর রয়েছে। জীবনে অনেক কবরস্থান দেখেছি, কিন্তু একসাথে এতগুলো কবর আমি জীবনে প্রথমবার দেখলাম। এই জায়গাটায় প্রবেশ করার সাথে সাথেই আমি যেদিকেই তাকাচ্ছি শুধু কবর আর কবর। আর এই কবরগুলো দেখে নিজের জীবন সম্পর্কেও ভাবছি, আমরা যে এত অহংকার করি, এত বড়াই করি, এত লড়াই করি, এত রাগ করি, কত কিছুই না করি। আর এই কবরগুলো দেখে মনে হচ্ছে এখানে একদিন শুয়ে থাকতে হবে আমাদেরকেও। সব অহংকার সব কিছু একদম মাটির সাথে মিশে যাবে। গাইডদের মুখে শোনা কথা যে হাজারদুয়ারির যে মালিক তারও কবর নাকি এখানে রয়েছে। এখানে রয়েছে মীরজাফরের কবর, এখানে রয়েছে মীরজাফরের বাবার কবর, এখানে রয়েছে মীরজাফরের তিন ছেলের কবর, মীরজাফরের তিন স্ত্রীর কবর এবং মীরজাফরের সব বংশধরদের কবর এখানে রয়েছে। এখনও মীরজাফরের বংশের কেউ মারা গেলে নাকি এখানেই কবর দেওয়া হয়। এখানে অনেকের নাকি আসলে গা ছমছম করে, কিন্তু আমার কিন্তু গা ছমছম করছে না। আমার এক অন্যরকম অনুভূতি হচ্ছে যা আমি বলে বোঝাতে পারছি না এই মুহূর্তে। আর চারিদিকে তাকিয়ে তাকিয়ে একটু অবাকও হচ্ছি, কত দূর দূর পর্যন্ত চোখটা যত দূর যাচ্ছে শুধু কবর আর কবর।